ধ্বংস করতেছে।
প্রশাসন কি করতেছে ভাইয়া?
প্রশাসন হাতে চুরি দিয়ে আছে, প্রশাসন হাতে চুরি দিয়ে আছে। বাংলাদেশের প্রশাসন হাতে চুরি পড়ে থাকে, চুরি। সন্ত্রাসীকে মারে, তাদের পুলিশের সামনে দেখেন আদালতে মনে আসামি নিয়ে যাওয়া হয়, আদালতে পুলিশের সামনে মারতে মারতে তাদেরকে মনে করে রাস্তায় ফেলে মারা হয়। আমি সাক্ষী, আমি প্রমাণ। আদালত পুলিশের সামনে আমাদেরকে বস্তার মধ্যে পিঠে মেরে পুলিশ চায় থাকে দেখে। আপনারা পুলিশের কথা বলেন, পুলিশ যদি এত কিছু আইন যদি হতো তা পুলিশ তাদেরকে প্রকাশ্য পাওয়া মাত্র কিসের তারা তার জেলখানা ধরে দেয়? ওই আসামি প্রকাশ্য গুলি করে মারে না কেন? গুলি করে মারে না কেন তাদেরকে? সন্ত্রাসী কেন জেলখানে দেবে? পুলিশের কর্তব্য শালা হত্যা, সন্ত্রাসী কি করছে? পাথর দিয়ে মারছে। কালকে সোহাগের হত্যা দিয়ে 4 জন মামলা ধরেছিল, ওই তো জেলখানে কেন নিয়ে যেতে হবে? প্রকাশ্য গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি করে মার, পাখির মধ্যে মার তাদেরকে, তাহলে সন্ত্রাসী বন্ধ হয় কিনা?
বগুড়ায় আপনার উপর হামলা হয়েছে, সে বিচার আপনি পাননি। এখন গতকালকে যে ঘটনা ঘটেছে সে কি আজও বা তার পরিবার কি আজও কি বিচার পাবে, সুষ্ঠু বিচার, কি মনে করেন আপনি?
সোহাগের পরিবার কোন বিচার পাবে না। কি বিচার পাইছে দেখছেন? সন্ত্রাসীদেরকে কালকে যারা কুপিয়ে মেরেছে, পাথর দিয়ে মেরেছে, তাদেরকে কি করছে? ধরে থানাতে নিয়ে গেছে। আদালত কি করবে? এই আদালত এই মনে করেন রায় দেওয়া হলো, সোহাগ হত্যাকারীদের সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করা হলো। মৃত্যুদণ্ড যে প্রদান করলেন, তা আপনি কার্যকর কবে করবেন? 24 ঘন্টার মধ্যে কার্যকর করেন, দেখেন হত্যা কমে যায় কিনা, সন্ত্রাসী ভয় পায় কিনা। আপনারা কার্যকর করেন না, কিসের মৃত্যুদণ্ড দেন, কিসের আপনারা আইন করেন?
আচ্ছা, আপনি যে এখন যে ধরেন বিএনপির বিরুদ্ধে আপনি কথা বলছেন, এখন এটা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যখন আপলোড করা হবে, করার পরে যদি আপনাকে যদি কোনো ধরনের হুমকি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি তখন কি ট্যাকেল দেবেন? বিএনপির লোকেরা আপনাকে হুমকি দিল বা এরকম, তখন কি করবেন?
আওয়ামী লীগ সরকার যখন রানিং ক্ষমতায় ছিল, তখন হিরো আলম কাউকে আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী ছাড় দিয়ে কথাবার্তা বলেনি, অন্যায় প্রতিবাদ করছে। বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলতেছি, এদের বিএনপির বিরুদ্ধে খালি আমি না, বাংলাদেশের প্রতিটা জায়গায় আজকে যা সোহাগ হত্যার বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলছে, কি করবে? মানে ফেলে দেবে আমাকে? তো আপনি 3বার মারার চেষ্টা করা হয়েছিল, মারতে তো পারেনি, মারতে পারতে পারে আল্লাহ যত করে আমাকে তুলে নালে দেবে, কিছু করতে। বিএনপি কি করবে? বিএনপির বিরুদ্ধে কথা বিএনপি পারবে? মারলে মারো, এক হিরো আলম মরলে কি হবে? এই যে সোহাগ মারা গেছে, কি হবে? তার পরিবার কি না খেয়ে থাকবে? আল্লাহর পতন দিছে, কি হারে রিজেক্ট দিছে সেটা আল্লাহ দিয়ে রাখছে। তা আমি হিরো আলম মারা গেলে কি হবে? বিএনপি কে আমাকে মারার চেষ্টা করছিল না? আমি তো বেঁচে আছি এখনো। বিএনপি আপনি কত বিএনপির বিরুদ্ধে কত বিএনপি আমাকে হামলা করছে, বিএনপি তো হামলা করেছিল আমার উপর, আওয়ামী লীগ হামলা করেছে, বিএনপি হামলা করেছে, তো কি করছে? আবারও যদি হামলা করে করবি, কোনো সমস্যা নাই। আমি অন্যের বিরুদ্ধে তো কথা বলছি না। সোহাগ মারছে বিএনপি, আমাকে মারছে বিএনপি, আমি তো আমার মারার বিচার পাইলাম না। কই বিচার? বিএনপির লোকেরা তো বিচার করলো না, কই আওয়ামী লীগের লোক তো বিচার করলো না, আওয়ামী লীগ মারলো, কই বিচার তো পাই না। এত মনে করেন বিএনপি আওয়ামী লীগের যখন রাজনীতি করতে এত সন্ত্রাসী বাড়ছে, কোনোদিন তো একটা বাংলাদেশের লোক দেখান যে অমুক লোক মারে ফেলে দেওয়ার পর তাকে ফাঁসি কার্যকর করা হচ্ছে, মৃত্যুদণ্ড পর্যন্ত করে কি করবেন, মৃত্যুদণ্ড করে আর আমাদের দেশের জনগণের ক্ষতি করতেছে। মৃত্যুদণ্ড দিয়ে কানুন করে এরকম জেলখানা দিয়ে আরবে বসতে খাওয়াইতেছে। এর ধারাবাহিক সন্ত্রাসী এমপি মন্ত্রী জেলখানা খুব আরবে ঘুম করতে পারে, আরবে গোস্ত মাছ খাইতে পারে। আপনারা তো নিয়ে জেলখানারও খাওয়াইতেছেন, নিয়ে এদেরকে ফাঁসিতে না ঝুলে খাওয়াইতেছেন।
আলম ভাই, বিএনপি নেতাকর্মীদের মধ্যে চাঁদা তোলা নিয়ে দুই গ্রুপের মারামারি হয়েছে, এই বিষয়ে নিয়ে।
কাট। ছোট ভাই।
বিএনপি তো দুই গ্রুপের মধ্যে মারামারি চাঁদাবাজ হবে, কারণ 17 বছর ধরে তার না খাইয়ে আছে। ওতে তুই 100 টাকা নিলে 50 টাকা ভাগ দে, কয় না আমি 100 টাকা গোটালি খাবো না, তুই এলাকা থেকে যা। তাদের তো খিদা, পেটে এত খিদা, তারা নিজেরাই নিজেরা খাইয়ে মনে করে, খাইয়ে মনে করে তাদের পেট ভরতেছে না। এবং এরকে খাই পেট না ভরতেছে রে, ওরা দেখতেছে কে মনে করেন একটু ভালো আছে তাকে ধর, তারে খা, তারে খা। কারণ এরা 15 বছর এদেরকে পেটে খিদা, এরা গোটা বাংলাদেশ লুট করে খেলে পেটে খিদা, খিদা মিটবে না।
আচ্ছা ভাই, তাহলে মনে করেন যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে কি খাবে?
আচ্ছা আলম ভাই।
ক্ষমতা আসলে কি খাবে? আপনার টাকা খাবে, আমার টাকা খাবে, যত ধন সম্পদ আপনার ঢুকে রাখেন তাদেরকে খাবে, আপনার পরিবার খাবে। এরা মানে খাইতে খাইতে আপনি বাংলাদেশ ধ্বংস করে দেবে। কারণ দেখতেছেন না, এরা তো শোনেন, যে কোনো লোকই তো এতদিন ধরে আপনারা দেশের এত কিছু হইতেছে, আপনারা দেখান তো আপনারা দেশের চিন্তা কে করছে? খালি কয় নির্বাচন দাও, খালি কয় এটা দাও, খালি কয় এটা দাও। দেশের জনগণের আপনি এই কয়টা বছর ধরে কোন জিনিসটা উপকার করছে তারা বলেন তো? এই কাজটা করছে এরা।
কারা কি খাবে একটু ভালো করে বলেন।
বিএনপির লোকেরা, এখন তো কথাই তো বিএনপি ছাড়া কিছু না। কারণ 5 তারিখের পর থেকে বাংলাদেশে যত জুলুম আছে সব বিএনপির লোক করেছে। কেন করেছে জুলুম? এদের তো সমস্ত সমস্ত সাক্ষী আছে, প্রমাণ আছে। এবং তারা যে অন্যায় অত্যাচার জুলুম করেছে, বাংলাদেশের লোক তাদের উপর ক্ষিপ্ত হয়ে গেছে, ক্ষিপ্ত মনে করেছিল অনেকদিন পর বিএনপি আসে, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে মানে বিএনপি আসলে দেশটা ভালো হবে। জীবনেও ভালো হবে না, জীবনেও ভালো হবে না। কারণ একটা স্বৈরাচার ক্ষেত্রে আরেকটা স্বৈরাচার আসতেছে। আপনাকে আবারও বলতেছে, কারণ আইলে বিএনপি আমাকে বলে, আমি কথা বলতেছে, অনেকে বলেছে আওয়ামী লীগ হবে আর হিরো আলম আওয়ামী লীগের দালাল। এখন আমাকে আজকে দালাল বলবে বিএনপির লোকের যত আছে না, সবাই কমেন্টে গালি দেবে হিরো আলম আওয়ামী লীগের দালাল। আমি দালালি কথাবার্তা বলছি। আরে আমি তো দালাল হই, তোরা যখন আমাকে পিটিসলি তখন কার দালাল? যখন আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন যখন কথাবার্তা বলতে তখন তো বাবা দিচ্ছিলি তোরা বিএনপিরা। এখন বিএনপি তোরা উল্টো পাল্টা কথা, তোদেরকে আমি তেল দেবো, তোকে তেল মারাবো তোদেরকে, তোরা আমাকে পারিস নি, আমার ফুটে আছে না, তোরা কে বিচার করে, তোরা বিচার করছিস, তোরা সন্ত্রাসী, তোরা আরেক সন্ত্রাসী, এক সন্ত্রাসী খেতে তোরা আরেক সন্ত্রাসী। দেশে
তাহলে আপনি এই যে কি মনে করেন কে আসলে বাংলাদেশে ভালো করবে?
বর্তমানে দেশে 5 বছরের কোনো নির্বাচন দরকার নাই, দেশ ঠিক হোক।
ডক্টর ইউনূসের সাথেই থাক, 5 বছরের দেশ ঠিক হোক, নির্বাচন দরকার নেই দেশে এখন এই মুহূর্তে।
কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে তো অনেকে অনেক কথা বলছে।
অনেক রকম কথা বললেও সে তোমার তৃতীয় পক্ষ আছে। আপনি ডক্টর ইউনূসের কথা বললেও মনে করেন সে না আওয়ামী লীগ না বিএনপি, তাও তো মনে করেন দুই দলের কেউ না, এটা তৃতীয় পক্ষে একটা দল আছে, তাহলে লোকজন কিছুটা হলে ভালো আছে। কারণ এখন দেখেন আপনার আওয়ামী লীগ থাকতে যে অত্যাচার করছে, আওয়ামী লীগ চলে যাবে, বিএনপি যে তাতে দ্বিগুণ অত্যাচার শুরু করছে তারা, তাদের অত্যাচার অতিরিক্ত শুরু হয়ে গেছে।
আচ্ছা, যাদের নেতৃত্বে অভ্যুত্থানটা হলো এনসিপি, ওরা আসলে দেশের কি হবে?
এখন শোনেন, দেশে তারা আসলে কি হবে বলা যাবে না, আসার পরে বোঝা যাবে। আপনি যখন একটা লোক ক্ষমতা দেবেন, ক্ষমতা না দেওয়ার আগে আপনি তাকে নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। কারণ আমাদেরকে প্রতিটা লোকের আর বাংলাদেশে এমন নিয়ম করতে হবে যে একটা আইন দরকার, তাই 5 বছরের উপর কোনো প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তাহলে দেখেন 5 বছর পর পর মনে করেন চেঞ্জ হবে, তাই একটা লোক বারবার আসতে পারবে না, তাহলে আমাকে দেশে কিছু পরিবর্তন দিতে পারবেন। আর একটা লোক যখন ক্ষমতা দেবেন দীর্ঘ 15 বছর, মানে লং একটা মনে করেন ঘর বাড়ি বাংলো সব করে আমাকে একবারে বসে গেছে, যে আমরা 15 বছর নির্যাতন না, আমরা আরো 15 বছর থাকতে চাই। আর 5 বছর পর পর যদি একটা নিয়ম করা হয় তাহলে দেশের কিছু পরিবর্তন হয়, এই সরকার কেমন করলো, এই সরকার কেমন করলো, এই সরকার জনগণের অনেকটা উপকার হতে পারে।
আচ্ছা আলম ভাই, একটু জানতে চাই, বাংলাদেশে আরো অনেক মানুষ আছে, অনেক নামি দামি প্রভাবশালী ব্যক্তি আছে, তো তারা কথা বলতেছে না এই মানে গতকালকের এই ঘটনা।